উপস্থিত হয়ে সদস্য ফর্ম উদ্বোধন করেছেন আমাদের আজকের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব এবং এই সদস্য ফর্ম নবায়ন এবং সদস্য সংগ্রহ যে একটি কমিটি হয়েছে তার আহ্বায়ক, তিনি শুধু একটির আহ্বায়ক না, জুলাই আগস্ট যে কতগুলি প্রোগ্রাম হচ্ছে প্রত্যহ, সেটারও তিনি আহ্বায়ক। এই প্রত্যহ তার যে কাজ, এগুলি ফেলে আপনাদের মৌলভীবাজারে এসেছেন, এই জন্য তার জন্য আমি একটা করতালি আশা করব। আমরা বিভিন্ন বিভাগে ইতিমধ্যেই প্রত্যেকটি বিভাগে আমরা জানিয়ে দিয়েছি যে কিভাবে আমাদের নতুন সদস্য ফর্ম সংগ্রহ করতে হবে, কিভাবে নবায়ন করতে হবে। আজকে উপস্থিত রয়েছেন এখানে মঞ্চে আপনাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তি জনাব একে ঘোষ এবং সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিক এবং সবচেয়ে প্রিয় ব্যক্তি যে এই এলাকা থেকে ভোট করে কে? নাসের রহমান, আমার বন্ধু মানুষ, আবার আমরা সমসাময়িক, কিন্তু দুই দিনের ছোট, আবার দুই দিনের দেড় দিনের ছোট আর কি। আমরা একই মাসে জন্ম হয়েছি, কিন্তু তিনি উনত্রিশ তারিখে, আমি সাতাশ তারিখে। আমি বারোটায়, উনি রাত্রে, মানে দেড় ভাই আর দেড় দিনের দেড় দিনের বড় ভাই আর ও ছোট ভাই, ওর বেশি বাধ্যই করতে পারবে না। আর উপস্থিত আমাদের এখানে সদস্য সচিব এই জেলা আমাদের সভাপতি সাহেব একটু অসুস্থ হয়েছিলেন, তিনি তো বক্তব্য রাখলেন। এবং প্রত্যেকটি জেলায় বিভাগে আমরা একটি করে টিম করে দিয়েছি। আমাদের মাননীয় আহ্বায়ক সাহেবের আজকের যে প্রধান অতিথি তার পরামর্শক্রমে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে তিনি পরামর্শ করে সমস্ত বাংলাদেশের একটা টিম করে দিয়েছেন, বিভাগীয় টিম। তার মধ্যে জেলায়ও টিম রয়েছে। সেই টিমের আপনাদের এখানে রয়েছে আহ্বায়ক, আপনাদের টিমের যে টিম লিডার এই আপনার মৌলভীবাজারের খোকন সহ মঞ্চ উপবিষ্ট অনেক নেতৃবৃন্দ, যাদের নাম নিলাম না। আপনারা যারা সবাই উপস্থিত হয়েছেন প্রত্যেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা এবং নেত্রী। সকলকে আমি সালাম জানাই, ধন্যবাদ জানাই যে আপনারা এই সদস্য সংগ্রহ এবং নবায়ন কার্যক্রমে আপনারা সবাই অংশগ্রহণ করেছেন। এটা অত্যন্ত গুরুত্ব বহন করে। দেখেন, এটা কিন্তু মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান গুলশান অফিসে প্রথম তিনি ফার্স্ট বইটা, ফার্স্ট যে পাতাটা, প্রথম পাতা, তিনি বিশ টাকার বিনিময়ে তিনি নবায়ন করেছেন তার সদস্য পদ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়। কাজে এর গুরুত্ব বহন করে অনেক। এবং আমরা অনেকেই এখানে নেতৃবৃন্দ রয়েছে যারা অনেক দিন আমাদের নবায়ন করি না। সদস্য নবায়ন তো করতে হবে, আমি সদস্য এই দলে, তাই না? এই সদস্য নবায়ন করতে হবে এবং সেই সঙ্গে সংগ্রহ করতে হবে। পতিত সরকার চলে গেছে, আমরা বিগত সময়ে সংগ্রহ সদস্য সংগ্রহ করতে পারি না। তাদের অত্যাচারে, নির্যাতনে, তাদের যে এই ফেসিস্ট যে কায়দা কানুনের কারণে আমরা কোথাও একটা মিছিল মিটিং পর্যন্ত ঠিক মতো করতে পারিনি। তারপরেও এই আমাদের ঐক্যবদ্ধ এই বিএনপি আজকে সারা বাংলাদেশে ঐক্যবদ্ধই রয়েছে। এই ঐক্যবদ্ধতা আরো বাড়ানোর জন্য, আরো প্রসার ঘটানোর জন্য আজকের আমাদের এই নবায়ন এবং নতুন সদস্য ফর্ম সংগ্রহের পদক্ষেপ আমরা গ্রহণ করেছি। এবং এই পদক্ষেপ গ্রহণে আপনাদের সহযোগিতা অত্যন্ত প্রয়োজন। আপনারা যারা থানা থেকে এসেছেন, প্রত্যেকটা ওয়ার্ড থেকে এসেছেন, আপনাদের দায়িত্ব খোকন এখানে যোগাযোগ করবে। আপনারা যে বইগুলি নিবেন তার মুড়িগুলি যাতে আমাদের কেন্দ্রে পৌঁছে। কারণ এবার আমাদের সভাপতি সাহেব, আজকের যে প্রধান অতিথি, তিনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে কথা দিয়েছেন, আমি তার সদস্য সচিব এই কমিটি, আমাদেরকে আপনাদের নাম সহ টেলিফোন নাম্বার সহ সবারই যাতে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে থাকে, সেই জন্য আপনাদের সদস্য ফর্মে প্রয়োজন, যেখানে টেলিফোন নাম্বার উল্লেখ থাকে, যাতে করে তিনি যখন তখন যে কোনো খবরের জন্য প্রান্তিক পর্যায়ের একজন নেতাকে তিনি টেলিফোন করে কথা বলতে পারেন। আজকে আমাদের এই ফ্যাসিস্ট আমলের সরকার চেষ্টা করেছে, আমাদের গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে হাজার হাজার নেতাকর্মী, কিন্তু আমাদের ঐক্যবদ্ধতা ভাঙতে পারেনি। পেরেছে?
আমরা এই ঐক্যবদ্ধতা বাড়াবো, আমাদের প্রসার বাড়াবো আমাদের নতুন সদস্য সংগ্রহের মাধ্যমে। আমরা ইনশাআল্লাহ দেখেন, আমরা প্রথমত এক কোটি ফর্ম, এক কোটি সদস্য নবায়ন এবং সংগ্রহ করার জন্য একটা টার্গেট গ্রহণ করেছি। এটা খুবই সামান্য, আমাদের কোটি কোটি সমর্থক রয়েছে। এই যে গতবার আমরা যখন দুই হাজার এক সালে আমাদের নাসির রহমান আপনাদের এখানে ভোট করেছিল না, তখনই তিনি দেড় লাখের উপরে ভোট পেয়েছে। আবার এই গতবার আঠারো সনে মাত্র আড়াই ঘন্টা তিনি ভোট করেছিলেন, তাতেই এক লক্ষ পাঁচ হাজারের উপরে ভোট পেয়েছিলেন, আড়াই ঘন্টা, ঠিক না? আর এখন তো এখানে ভোট হলো সাড়ে পাঁচ লাখ। তো সাড়ে পাঁচ লাখ ভোটার, এর মধ্যে ধরেন ফেসিস্ট পঞ্চাশ হাজার, পাঁচ লাখ তো আপনারা রয়েছেন নাকি, ঠিক কি না? তাহলে পাঁচ লাখের মধ্যে আপনার যে তারা এই বিএনপির পরিবারের মধ্যে যে অন্তর্ভুক্তি হতে যাবে না, এই কথা তো আমরা বিশ্বাস করতে পারি না। আমরা চাই তিন থেকে চার লক্ষ অন্ততপক্ষে যাতে ভোটার, তার নতুন সদস্য যাতে এখানে হয় এবং নবায়ন যারা আমাদের সদস্য রয়েছে তাদের যাতে নবায়ন করা হয়। এখন একটি কথা বলে আমি শেষ করব। আমাদের আজকের প্রধান অতিথি তিনি বক্তব্য দিবেন, সেটা জাতির জন্য, দেশের জন্য অনেক গুরুত্ব বহন করবে, সেই জন্য আমি বক্তব্য বেশি দিব না। আমার বক্তব্য শুধু আপনাদের নির্দেশনাটা দেব। আপনারা মনে রাখবেন, যারা নেতা কর্মী আছেন এখানে, নেতা আছেন যারা, বিশেষ করে আমাদের নতুন সদস্য সংগ্রহ যারা করবে তারা যাতে উনিশ দফায় বিশ্বাস করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, তারা যাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিরিশ দফা দিয়েছিলেন, মনে আছে আপনাদের? ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিলেন, মনে আছে আপনাদের? এই ভিশন টোয়েন্টি থার্টি যারা বিশ্বাস করে এবং সর্বশেষে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা যেটা দিয়েছেন, যা বাংলাদেশের মানুষের জন্য কল্যাণকর হয়ে উঠবে এবং গণতান্ত্রিক একটা দেশ গড়ে উঠবে একত্রিশ দফার মাধ্যমে, সেই একত্রিশ দফাকে যারা বিশ্বাস করে এবং গ্রহণ করে তাদেরকে আপনারা প্রাধান্য দিয়ে আপনারা সদস্য পদ গ্রহণ করবেন এবং সংগ্রহ করবেন। কিন্তু এর মধ্যে যদি কোনো ফেসিস্ট, কোন আওয়ামী লীগের লিস্টের মধ্যে ছিল, কোন নেতা কর্মী অথবা সমাজে ধিকৃত কেউ তাদেরকে পছন্দ করে না, মাদক সেবী এবং দুর্বৃত্ত গুন্ডা, এদেরকে কিন্তু আপনার এই দলে নেওয়া যাবে না। যদি আপনারা কেউ এটা করেন, এখানে স্বাক্ষরকারী রয়েছে না আদায়কারী, এটাকে এই টিম লিডাররা দেখবে, জেলার নেতারা দেখবে, সর্বশেষে সাংগঠনিক সম্পাদক দেখে এটাকে পাঠাবে নেতৃত্বে আমাদের কেন্দ্রে। যদি আপনারা কেউ এই সুযোগে আওয়ামী লীগের কাউকে পুনর্বাসন করতে চান, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। এই কথাটা আপনাদের মনে রাখতে হবে, কারণ এই দলটাকে আমরা পরিশুদ্ধ দল হিসেবে দেখতে চাই।